Payoneer নিয়ে এসেছে ঈদের চাঁদ দেখার মতন খুশির সংবাদ। বাংলাদেশি ফ্রিল্যান্সারদের এতদিনের অপেক্ষার অবসান ফাইনালি শেষ হতে চলেছে। এখন থেকে আপনি খুব সহজেই আপনার Payoneer অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি ক্লায়েন্টের PayPal থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। I can still remember আমার এরকম অনেক ক্লায়েন্ট, ইভেন আমার স্টুডেন্টদের এমন অনেক ক্লায়েন্ট শুধুমাত্র PayPal পেমেন্ট করতে না পারার কারণে অর্ডার ক্যান্সেল করে দিয়েছে। সো চলেন এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার Payoneer মাধ্যমে PayPal থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমার Payoneer অ্যাকাউন্টে চলে এসেছি। এখন আমি এখানে সিলেক্ট করব গেট পেইড। গেট পেইডে সিলেক্ট করার পর আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমি সিলেক্ট করব পেমেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আমার ক্লায়েন্টকে আমি একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবো। এরপর আমি সুন্দর করে আমার ক্লায়েন্টের ইমেলটা এখানে দিয়ে দিব। সো ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নিজের ইমেলটাই এখানে ব্যবহার করতেছি। সো আমি এখানে আমার নিজের ইমেলটা বসাই দিলাম। বসাই দেওয়ার পর আমি সুন্দর করে এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে ক্লায়েন্টের ডিটেলস ইনফরমেশন দিতে হবে। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলাম। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে ফর এক্সাম্পল আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম জন অ্যান্ড লাস্ট নেম দিয়ে দিলাম স্মিথ। এরপর আমি কান্ট্রি সিলেক্ট করলাম ইউনাইটেড স্টেটস। এখন আপনার ক্লায়েন্ট যেই দেশে থাকবে আপনি সেই দেশটাই সিলেক্ট করবেন এবং ক্লায়েন্টের কাছে তার স্টেটটাও জিজ্ঞেস করে নেবেন। ফর এক্সাম্পল আমি এখানে স্টেট দিয়ে দিলাম অ্যারিজোনা। এরপর আমি নেক্সট সিলেক্ট করব। এখন এই পার্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এইখানে আপনাকে অবশ্যই অবশ্যই লেট মাই পেয়ার চুজ এই অপশনটা সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ আপনার ক্লায়েন্ট কিন্তু আপনাকে PayPal পে করতে পারবে না। এই অপশনটা সিলেক্ট করলে আপনার ক্লায়েন্টের সামনে ঠিক এরকম একটা অপশন আসবে, অর্থাৎ সে চাইলে PayPal, bank transfer, credit card বা অন্য কোনো মাধ্যমে কিন্তু সে পে করতে পারবে। সো আমরা এখানে let my payer choose select করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনি ক্লায়েন্টের কাছ থেকে কত ডলার আনবেন সেই অ্যামাউন্ট এখানে লিখে দিতে হবে এবং সেটা কোন কারেন্সিতে সেটাও লিখে দিতে হবে। সো ফর এক্সাম্পল আমি এখানে দিয়ে দিলাম 100 USD। এরপর আপনাকে এখানে ছোট্ট করে ডেসক্রিপশনটা লিখে দিতে হবে, অর্থাৎ আপনার কোন পারপসে আপনি পেমেন্টটা আনতেছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। সো ফর এক্সাম্পল আমি এখানে দিয়ে দিলাম SEO ওয়ার্কের জন্য আমি এটা আনতেছি। সো আমি এখানে লিখে দিলাম SEO work, ডান। এরপরে পেমেন্ট ডিউ ডেট এবং আমি SEO station by Ayon এটা হিসেবে আমি পেমেন্ট রিকোয়েস্ট করতেছি, এটা লিখে দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিব নেক্সট। নেক্সট দেওয়ার পর এখানে আপনাকে সুন্দর করে একটা ইনভয়েস আপলোড করতে বলবে। আপনি চাইলে কিন্তু ক্যানভা দিয়ে খুব সহজেই সুন্দর একটি ইনভয়েস তৈরি করতে পারবেন একদম ফ্রিতেই। এবং আপনারা যদি চান কিভাবে ক্যানভা দিয়ে প্রফেশনাল মানের একটি ইনভয়েস তৈরি করতে হয় সেটি নিয়ে একটি ভিডিও বানাইতে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করবো ওইটা নিয়ে ভিডিও বানাতে। তো এরপরে আপনি সুন্দর করে এই পিডিএফটা আপলোড করে জাস্ট রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করলেই আপনার ক্লায়েন্টের কাছে কিন্তু তার ইমেইলে এই পেমেন্টের লিঙ্ক চলে যাবে এবং সে কিন্তু খুব সহজেই ওই লিঙ্কে ক্লিক করে তার PayPal মাধ্যমে আপনাকে সরাসরি পেওনিয়ারে টাকা পাঠিয়ে দিতে পারবে।